হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি দুদিন ধরে কোনো ভিডিও ভিডিও আপলোড করতে পারিনি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা জানো, এটা আমি ওই পুরুলিয়া থেকে আমার বাপের বাড়ি আসছি। তো হচ্ছে কি, আমার মন ভীষণ খারাপ, ভীষণ কান্না পাচ্ছে, মানে ছেড়ে আসতে। যতই থাকি সবসময়, মানে ওদের সাথে থাকলেও মানে যখন ছেড়ে আসি ভীষণ কান্না পায়, কিন্তু কিছু উপায় নেই, যেতে হবে, নিজের কর্মস্থলে তো যেতেই হবে। তো আসানসোল যাচ্ছি কেন, ওখানে আমার শাশুড়ি মা আছে, রেখে তারপরে এখানে আসি। তো শাশুড়ি মাকে নিয়ে তারপরেই যেতে হবে, কলকাতা চলে যাব। তো আমরা সবাই যাচ্ছি। আর দেখো পুরুলিয়া থেকে এই আসানসোল যাওয়ার রুটে এত সুন্দর, খুব ভালো এখানকার যে সিন সিনারিগুলো এত সুন্দর। তারপরে তোমাদের দেখাবো ইয়েটাও পড়ে, ওই যে রামকৃষ্ণ মিশনের যে ইয়ে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন আছে, সেই পাঁচিলটাও কিন্তু শুরু হয়, তোমাদের দেখাবো। ভেতরটা না, মানে বাইরেটা তোমরা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ, এই যে দেখো পাঁচিলটা।
কোনটা রামকৃষ্ণ মিশন?
তো মানে খুব ভালো লাগে দেখতে। পুরুলিয়াতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে ধরো বাংলা সিনেমার শুটিং তো খুব হয় ওদিকে। অনেক জায়গা আছে যেখানে শুটিং হয়। আমার বোনের বরের যেখানে স্কুল, সেখানে তো খুব শুটিং হয়।
হ্যাঁ
তো দেখো খুব সুন্দর সুন্দর পুরুলিয়াতে জায়গা আছে।
হ্যাঁ বল।
আমিও গেছি অনেক, হ্যাঁ, যেমন এই অযোধ্যা পাহাড়, তারপরে আর একটা কি রঞ্জন রঞ্জনডি রঞ্জনডি ড্যাম আছে।
ঠিক আছে,
দেখো পাঁচিলটা অনেক আগের থেকে শুরু হয়েছে, আর শেষ কোথায় হবে, মানে এর বাউন্ডারিটা প্রচুর। তো এটা দেখো, আর এখানে না রাস্তাটাও তৈরি হচ্ছে, রাস্তাগুলো সব হে দারুণ তৈরি হচ্ছে। মানে আগে যেরকম একটু মানে খন্দর খন্দর ছিল, মানে গাড়িগুলো খুব আওয়াজ হতো, তো সেরকম কিচ্ছু হবে না, খুব মানে সুন্দর করে দিচ্ছে, বড় চওড়া রাস্তা হচ্ছে।
হ্যাঁ, ছটার সময় যাবো যাবো পাঁচটা যখন। হ্যাঁ হ্যাঁ, না আমার হচ্ছে যেটা হলো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো যাবে না, ক্যান্সেল করে।
তো দেখো এখনও অবধি কিন্তু ইয়ে, এই দেখো এটা হচ্ছে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের গেটটা।
ঠিক আছে, রেডি রেডি হলে আমাকে ফোন করবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওর সঙ্গে কথা তুই আমাকে রেডি হলে ফোন করবি, ঠিক আছে?
ওদিকে দেখলে কত বড় বাউন্ডারি, এদিকেও এই পুরো পাঁচিল পেরিয়ে তারপরে এন্ড হবে, মানে অনেকটা এরিয়া নিয়ে।
ঠিক।
আর সেই জন্যে তোমাদেরকে দেখালাম।
কেন পুরুলিয়া আসা ছিল, ক্যান্সেল হয়ে
তোমরা অনেকেই হয়তো দেখোনি, বেশিরভাগ লোক দেখেছে, কিন্তু অনেকেই হয়তো দেখোনি।
আমাদের বাড়ি জয়পাল। মা
তো যাই হোক, আমরা যাচ্ছি।
তোর মাকে নিতে আসবে, ওইগুলো ক্যান্সেল হলো, আরেকটু ধরলে
আর এখানে আমরা যেতে যেতে আমি মাঝে মাঝে একটু করে তার মধ্যেই একটু ঘুমিয়েও নিচ্ছিলাম। আর
সবসময় খালি থাকে না বল।
আমরা এখান থেকে যাব একবার শুধু ওই রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, তো ওখানে ইয়ে খাবো, পোড়া মানে মাটির পোড়া হাঁড়ির ভেতরে ওরা সেই চা করে, তো চাটা এত টেস্ট হয়। এইখানে একটা চা খা বেশ আছে দোকানে, আর আছে তোমার ঘাগর বুড়ি যে মন্দির আছে সেই মন্দিরেও এরকম চা পাওয়া যায়। তো সেই জন্য আমরা মানে চাটা খেতেই হবে। আর তোমাদেরকে জানাই যে হ্যাঁ, মামার আমার মামার বাড়ি মানে এই এই রুটে আমার মায়ের বাড়ির সব আত্মীয় স্বজন প্রচুর থাকে। মানে এই রঘুনাথপুরে আমার বড় মাসির ছেলে, তার বাড়ি, তারপরে রঘুনাথপুর থেকে আরেকটু পেরিয়ে চলে যাব তখন আমার বড় মাসির বাড়ি। হুম, তারপরে হচ্ছে বারবেলিয়া যে কলিয়ারি আছে সেখানে আমার মামার বাড়ি।
এগুলো কি রে সব এই যে?
তো যাই হোক, আমরা মামার বাড়ি আসার সময় যখন আমরা আসানসোল থেকে পুরুলিয়া যাচ্ছিলাম তখন তো ফা মানে অনেক কিছু মানে ফাঁকি দিয়ে চলে আসতে পেরেছিলাম, কারণ আমাদের অনেক রাত হয়ে গেছিলো আসতে।
ও সাদা সাদা। আচ্ছা।
কিন্তু যাওয়ার সময় না যদি ঢুকি তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, তো ঢুকতেই হবে। তো যাই হোক, ওদেরকেও বলা হয়েছে যে মোটামুটি দশ সকাল দশটা এগারোটার মধ্যে পৌঁছে যাব, কিন্তু না, সেটা হবে না, পৌঁছতে পৌঁছতে সেই বারোটাই হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে যে সে বলে না যে মামার বাড়ি ভারী মজা, সত্যিকারের আমরা ছোটোবেলা থেকে এত মা বাড়িতে এত আনন্দ করতাম, সব মাসিরা, মাসির ছেলে মেয়েরা, তারপরে কি মায়ের খুড়তুতো যে বোনরাও থাকতো, মনে হতো না কোনো দিন জানতাম না যে ওরা মানে মাসি মানে ও মানে খুড়তুতো জ্যাঠতো কি সবাই মাসি। তো তাদের ছেলেমেয়েরা প্রচুর প্রচুর, আর ছাদের উপর ঢালাও বিছানা করে সবাই শোয়া হতো। তারপরে তোমরা তো জানো এখানে ওই দামোদর নদীটা আছে, সেই নদী সুন্দর হাওয়া আসতো, মানে খুবই খুব ভালো এক মানে ইয়ে ছিল, দিনগুলো ছিল সেগুলো। তো সেখানে আমরা যা যাব, গিয়ে বললো একদম এখানে টিফিন টিফিন মানে টাইমিংটা এরকমই ছিল, টিফিন খাবো টিফিনই খাবো সেরকমই বলেছিলাম। কিন্তু গিয়ে হয়ে গেল কাণ্ড কি, পৌঁছোতে পৌঁছোতে বারোটা যখন বেজে গেল তখন আমরা ওরা তো ভালোই বাসে লুচি টুচি খেতে, কিন্তু আমার আবার একটু ভাত দেখে লোভ এসে গেল। আমি বললাম না, আমি লুচি টুচি খাবো না, আমি ভাত খাবো। এমনি সব কিছুই রান্না রান্না তো হয়ে গেছিলো। তো আমি তো ভীষণ খুশি, হ্যাঁ হ্যাঁ তুই খা ভাত খা। তারপরে আবার এক্সট্রা করে আবার বেগুন ভাজাও করে দিল। আর এদিকে মাছের ঝোল চাটনি এসব তো হয়েই গেছিলো। তো আমি শুধু এখানের যে মাঝে মাঝে একটু চোখটা খুলছি, আর শুধু এই গাছগাছড়াগুলো দেখে দেখো চোখ একদম শান্তি হয়ে যায় চোখগুলো, কি তৃপ্তি একটা আসে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমাদের এই আত্মীয় স্বজনের মধ্যে এত আন্তরিকতা, এত ভালোবাসা, মানে কি বলবো। এই আমি এখন বেরোতে যেহেতু একটু লেট হলো, তো কতবার যে ফোন করছে আমার মানে ভাইয়ের বউ, মানে মামির আর কি, যে ছেলের বউ, সেই কতবার ফোন করছে, দিদিভাই কখন বেরিয়েছো, কখন আসছো। ভীষণ আমাদের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা। তো দেখো এইগুলো এইগুলো আছে বলে আজ সত্যি কথাই মানুষ জন্মটা হলো সার্থক। মানে দরকার খুব, যতদিন বেঁচে থাকবো, যতদিন ততদিন সুন্দরভাবে বেঁচে থাকবো, সবার সাথে সম্পর্ক ভালোভাবে হয়েই যাবে। আর এদিকে দেখো অনেক জমি জায়গা ফাঁকা, যেগুলো মাঠ মাঠ আছে, ওখানে কিন্তু প্রচুর প্ল্যান্ট, মানে প্রচুর লোক ওখানে চাকরি করে। বড় বড় দেখবে বড় বড় প্ল্যান্ট কিন্তু এসব সাইডেই বেশি আছে। তারপরে যাই হোক, আমরা ইয়ে হ্যাঁ, আর একটা কথা কী জানো, ও যখন রঘুনাথপুর ঢোকার আগে তখন কিন্তু আবার একটা পাহাড় পড়ে, যেটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়। ওই জয়চণ্ডী পাহাড়েও আমি ঘুরে এসেছি। পুরুলিয়ায় প্রচুর, বললাম না, প্রচুর দেখার ঘোরার জায়গা আছে। তো আমি বেশ অনেক ঘুরেছি তাও, হ্যাঁ তাও প্রতি বছর ঠান্ডা শীতকালেই বলে তুই চলে আয়, এখানে যাবো সেখানে যাবো, অনেক কিছু আছে ঘোরার, ঘুরবো চ। তো যাই হোক, তো তোমাদেরকে যেটা বলছিলাম, তো ভালোবাসা এতটাই মানে আছে আত্মীয় স্বজনের মধ্যে বলেই সত্যি কথাই মনটা এত ভালো লাগে, আনন্দ ভরে যায় যে দেখো মা বাবা নেই, কিন্তু মানে মায়ের মায়ের তো মায়ের নিয়েই তো হচ্ছে মামা বাড়ি বলো। হ্যাঁ, মানে সেই জন্য বলছি যে মা বেঁচে নেই, কিন্তু মামা বাড়ির সাথে মামা মামি এত ভালো সম্পর্ক, এত ভালোবাসা, তো এগুলো দু তরফ থেকেই ধরে রাখতে হয়, নচেত কী করে সম্ভব সেটা। তো সেই জন্য খুব জীবনটা এভাবেই মনে হয় কাটানোই ভালো, যে সবাই সম্পর্ক ভালো রেখে তাহলে জীবনটা হচ্ছে সার্থক। আর একা একা তো কোনো দিন বলো ভালোভাবে বাঁচা যায় না, সবাইকে নিয়েই বাঁচতে হয়। তো ব্যাপার হচ্ছে এরপরে হবে পুরুলিয়া। দেখো সিন সিনারি দেখো, শুধু চোখ যেন একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এরপরে যেটা পুরুলিয়াতে হবে সেটা হচ্ছে পলাশ, পলাশ উৎসব। সেটা মানে এখানে সবসময় উৎসব লেগেই আছে, পলাশ উৎসব সেটাও আবার দেখার মতো। হুম, তো সবসময় কিছু না কিছু প্রোগ্রাম লেগেই আছে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের বয়স হয়েছে তো মানে সব কিছুই যদি চিন্তা করি সব কিছু অ্যাটেন্ড করাটা, আনন্দ করাটা সম্ভব হয় না, কারণ ওনার পায়ের প্রবলেম, তারপরে কোথায় রেখে আসবো না রেখে আসবো এসব একটু প্রবলেম হয়ে যায়। তো দেখো আমাদের প্রায় রঘুনাথপুরের কাছাকাছি চলে এসেছি, একবার দেখো। আর এদিকে তুমি দেখতে পাবে নারকোল, এই বেশি করে খেজুর গাছ আর তাল গাছ দেখতে পাবে প্রচুর পরিমাণে। আর দেখো ঘন সে জঙ্গল, আর এদিকে শুটিং প্রচুর হয়, প্রচুর, খুব ভালো। পুরুলিয়া মানে এই প্রচুর বড় কিন্তু একটা মানে টাউন। তো আমার বোনদের যাওয়ার জায়গাটাও একদম মেন ইয়ের উপরে টাউনে। পুরুলিয়া কিন্তু প্রচুর বড় জায়গা, মানে এন্ড নেই। এগুলো কিন্তু পুরোটাই পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, যতক্ষণ নদীটা আসছে ততক্ষণ, মানে আমার মামা বাড়ি অবধি। তারপর কিন্তু নদীটার উপরে গেলে হয়ে যায় সেটা বারোয়ারি, বর্ধমান আর কি। দেখো কীরকম কি ভালো লাগছে দেখতে। তো যেটা বলছিলাম তোমাদেরকে, তো এই করতে করতেই তো সময় দিনগুলো যেন এইভাবে পেরিয়ে যায়। যতদিন বাঁচবো হাসি মজা করেই যেন দিনগুলো পেরিয়ে যায়। তারপরে তো আছে আমার ভাই, ভাইয়ের বউরা, ওরা তো ওয়েট করে বসে আছে কখন দিদি আসবে। তো কারণ আর দেখতে পাবো তো মাত্র একদিনই, কারণ তারপরের দিনই তো চলে যাবো আবার কলকাতা। তো সেই জন্য মন ভীষণ কাঁদে, ভীষণ দুঃখ হয়, কিন্তু কিছু করার নেই, যেতে হবেই। বরেরও কাজ কাজ আছে, তো ছেলেরও ধরো কলেজ আছে, যেতে তো হবে। তো যাই হোক, সেসব চিন্তা করতেই মন খারাপ করতে করতেই যাচ্ছি। আবার ভাবছি না মা বাড়িতে গিয়ে বেশ আনন্দ করবো কিছুক্ষণ, এক ঘন্টা তো থাকবোই ধরো। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড়টা পেরিয়েই আমরা, এটা বোধহয় ওই কি বলে আদ্রা, আদ্রা বলে কি, ওই দেখো জয়চণ্ডী পাহাড়। তো এরপরে কিন্তু চলে যাব আমরা রঘুনাথপুর। রঘুনাথপুরে গিয়ে ওই চায়ের দোকানটা তোমাদের দেখাবো। দেখছো এখান থেকে জয়চণ্ডী পাহাড়টা কি মানে কত কাছেই আর কি, এরা সব যাতায়াত করতে পারে। তো আমার মানে জয়চণ্ডী পাহাড়টাও খুব সুন্দর দেখবে। ওখানে সত্যজিৎ রায়ের নামে না ব্যানার পুরো বড় বড় করা আছে, কারণ সিনেমা করেছে সত্যজিৎ রায় ওখানে। তাই ইয়ে আমি গেছিলাম, আমি জানি। আর ওখানে খুব মানে মেলা বসে, কোন টাইমটা একত্রিশে ডিসেম্বর মানে শীতকালের দিকেই বোধহয় হয় আর কি, খুব মেলা বসে। তো দেখো আমরা কিন্তু রঘুনাথপুর ঢুকে গেছি। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই চায়ের দোকান আছে, সে পোড়া ভাঁড়ের চায়ের দোকান। এখানে একটা মিষ্টির দোকান আছে, এখানে আমাদের গাড়িটা স্ট্যান্ড করে ওই চায়ের দোকানে এত দারুণ চা এখানে টেস্ট। আর সাথে তাও আমরা নিয়েছিলাম, কিছু খাবো না ভেবেছিলাম। পাশে একটা দোকানে পাওয়া যায় এখানে এই কি ভামড়া ভামড়া না কিছু একটা নাম, সেটা নিয়ে এলো, সেটা দিয়ে বেশ চা খেলাম। চাটা খেয়ে আবার গাড়িতে চেপে গেছি। এরপর তো সোজা চলে যাব। তারপরে ও তোমাদেরকে দেখাবো এরপরে আমার মাসির বাড়িও এখানে পড়ে।
দেখো বন্ধুরা, এরপরে তোমাদের দেখাবো সেটা হচ্ছে ওইটা হচ্ছে ওই পঞ্চকূট পাহাড়। এই দেখো দূরে দেখা যাচ্ছে পঞ্চকূট পাহাড়ই বোধহয় নাম, আমি ঠিক না নামটা বলতে পারছি না, কিন্তু পঞ্চকূট পাহাড়টাই মনে হয় অরিজিনাল নাম। তো ওই দেখো দূরে দেখা যাচ্ছে কি সুন্দর। তো এই পাহাড়ের গায়েই আমার ছোট ভাইয়ের যে অফিস প্ল্যান্ট, সেটা এই গায়েই। তো এটা দেখা, এটা দেখতে দেখতেই এক আমার মামা বাড়ি থেকেও এই পাহাড় দেখা যায়। তো এইটা হচ্ছে দেখো আমার ভাইয়ের পুরো এই যে অফিসের পুরো ইয়েটা, বাউন্ডারিটা। তো ছোটো ভাই যদি অফিসে, এই যে এইটা হচ্ছে ওদের প্ল্যানটা। তো ছোটো ভাই যদি অফিসে থাকতো তাহলে ঠিক ও বাইরে এসে দেখা করতো। তো যাই হোক, আর এখন নেই ও অফিসে, ওদের নাইট বোধহয় আজকে। তো এটা বেশ সুন্দর কাটিয়ে আমরা মামা বাড়ির দিকে চলে এসেছি কাছাকাছি। এবারে সে পারবেলিয়া ওখানে কলিয়ারি যেখানে পড়ে সেটা দেখে তোমাদের মা বাড়িটা দেখাবো। আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, মা বাড়িতে পৌঁছে যাই। আর মামার বাড়ি ঢোকার ঢোকার বাড়ির পা মানে মুখেই আর কি দেখবে কি সুন্দর দুর্গা মন্দিরটা, খুব সুন্দর বাঁধানো পাকা করেছে, আগে অতটা সুন্দর ছিল না, সেটা করেছে, সেটাও দেখাবো। তো দেখো আমরা চলে এসেছি, এবার আমরা নামবো। তো কি মজা যে লাগছে। এই দেখো এখানে হচ্ছে নাম কীর্তন হরিবোল হয়, এটা হচ্ছে দুর্গা মন্দির। খুব মজা হয় দুর্গা পুজোয় বাড়ির সামনে, যেহেতু বাড়িতেই পুজো। আর এই দেখো এই হচ্ছে আমার মামিমা, একমাত্র মামিমা, এই একমাত্র মামা, মায়ের তিন বোনের পরে এই ভাই। তো এটা দেখো ভাইটা দেখে এত ইয়ে সব মানে প্রচুর হই হট্টগোল এই মামাবাড়িতে ছিল। তো যাই হোক, মামা তো দেখে খুব খুশি, মামারও তো যাই হোক বয়স তো একটু হচ্ছে, ধরো পাঁচ বছর রিটায়ার হলো। তো সব বসে আছে। আর এদিকে দেখো মামি আর মামি খুব মামি ব্যস্ত হয়ে পড়েছে, আর বৌমা তো ভীষণ, ভাইয়ের বউ ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে, মানে মামার ছেলের বউ ভীষণ। এখনও মামার ছেলের যে ছেলে মানে মামার যে নাতি ইমন, ও এখনও স্কুল থেকে ফেরেনি। তো ও ওর জন্য ওয়েট করছি। আর আমাদের এদের খাওয়া দাওয়া সব তো চলছে। তো ভারী দিনটা এনজয় করে বেশ দেড় দু ঘন্টা থেকে তারপর আমরা বাড়ি চলে গেছি। এটা হচ্ছে দেখো ভাইয়ের বউ।
এই সুন্দর মুহূর্তটা কাটিয়ে বেশ সুন্দর মনের ভিতর নিয়ে চললাম বাপের বাড়ির দিকে, কেন ওখানেও পৌঁছতে দেরি হয়ে গেলে আবার মুশকিল। তাও আমরা বলে দিলাম দুপুরে কিন্তু আমরা কেউ আর কিচ্ছু খাবো না, এখানে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। সে ভাইয়ের বউ তো এই গাদা রান্না গুচ্ছে করেছে, সে প্রচুর পেট ভরে গেছে। বাড়িতেও ফোন করে জানিয়ে দিয়েছি আমরা কেউ কিচ্ছু খাবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিও দেখো, যদি মনে হয় ভিডিওটা একটু বড় হয়ে গেছে তো যাই হোক আমি ছোট ছোটই ভিডিও দেবো, এটা একটু বড় হয়ে গেল। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে। আর এই দেখো এখানে ছিন্নমস্তার মেলা হচ্ছে দিশেরগড় ঘাটে। তো ভীষণ আমাদেরকে থাকার জন্য জোরাজুরি করছিল, কিন্তু এই ছিন্নমস্তার এই শ্মশানের যে ছিন্নমস্তার মন্দির খুব জাগ্রত, কিন্তু সবাই তোমরা প্রণাম করবে, খুব জাগ্রত, সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।